আর কাকু মাছ ধরতেছে, কাকু মাছ ধরতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা সবাই একসাথে যাচ্ছি সুন্দরবন ভ্রমণে। তো অনেকগুলা বাইক নিয়ে আমরা যাচ্ছি, দেখেন বাইকগুলা। অবশেষে আমরা বোটে উঠে গেলাম, বোট চলতেছে। এই যে পানির স্রোত দেখা যাচ্ছে, সুন্দরবনের পাশে আছি আমরা, সুন্দরবনের গাছগুলো দেখা যাচ্ছে। আমরা সবাই একসাথে সেলফিবাজি করলাম এবং একটু ভিডিও করলাম, মজা করলাম, সবাই একটু চিল্লাইলাম গলা ছেড়ে দিয়ে। তারপরে অনেক মজা হলো, সবাই অনেক আনন্দ করলো। কেউ নদীতে ঝাঁপ দিতে চায়, কেউ মাছ ধরতে চায়। অবশেষে আমরা সুন্দরবনে প্রবেশ করলাম। এই যে সুন্দরবনে অনেক গাছ। এই যে গাছ থেকে লাফ দিচ্ছে সবাই, অনেক মজা করতেছে। তারা মাছ ধরতে চায়, কিন্তু এত বড় নদীর থেকে কি হাত দিয়ে মাছ ধরা সম্ভব? সেটা তো অবশ্যই না। একটু মাছ ধরার চেষ্টা করতেছি, ক্যামেরা আমার দিকে ধরো। এই যে অনেক মাছ এখানে, পার্শে মাছ ধরতেছি, ধরার চেষ্টা করতেছি। দেখাও দেখাও, একটু জুম করে দেখাও। অনেক মাছ এখানে, অনেক মাছ আটকা পড়ে গেছে। এই যে এখানে, এখানে, এখানে ধরো, এখানে ক্যামেরা ধরো, একটু জুম করে দেখাও। এই যে অনেক মাছ, পার্শে মাছ, সবই পার্শে মাছ। একটু ছোট, এখানে দেখো, জুম করো, ক্যামেরাটা জুম করো। এই যে দেখা যাচ্ছে অনেকগুলা মাছ আছে এখানে, অনেকগুলা মাছ আটকা পড়ছে, ছোট ছোট পার্শে মাছ। আমরা এখন ধরবো, দেখা যাক কত দূর ধরতে পারি। অনেক ঘোরাঘুরি করলাম, আমরা অনেক ক্লান্ত। এখন আমাদের বোটে উঠতেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবাই চলে আসো, আর লাফালাফি করতে হবে না নদীতে, কুমির আছে কিন্তু। চলে আসো সবাই। অবশেষে আমরা ঘুরলাম এবং দেখলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম সবাই মিলে। চিল হলো ভালো। তো আমরা এখন অবশেষে ব্যাক করতেছি আমাদের বাড়ির উদ্দেশ্য। তো সবাই আর কি দেখেন পিছনে আছে বাইকগুলা। তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।